নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। নতুন বছরে নিয়ে এলাম আপনাদের জন্য একটা নতুন রেসিপি, দুধে ভেজা পাটিসাপটা। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তার জন্য আমি কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য গোবিন্দভোগ চাল আর একটা নারকেল। এইসব দিয়ে আমি পিঠে করে আপনাদের দেখাবো। আজকের আমি তৈরি করব দুধে ভেজা পাটিসাপটা। প্রথমে আমি চালটাকে গুঁড়ো করে নেব এবং নারকেলটাকে ভেঙে কুড়িয়ে নেব। তারপরে চলুন বাকি যা লাগবে রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন এবার শুরু করি। আমি চালগুলো, সিদ্ধ চালটা গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি নারকেল কুড়িয়ে, এই যে এক বাটি নারকেল কোড়া নিয়েছি, আর দুধটাকে জাল দিয়ে নিয়েছি, আর নিয়েছি পাটালি গুড়, এছাড়া সামান্য গোবিন্দভোগ চাল, সেটাকে গুঁড়ো করে নিলাম। আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার চলুন পিঠেটা করে আপনাদের দেখাবো। আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নারকেল দিয়ে পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ছোট এক বাটি নারকেল কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি এই হাফ বাটি মতো পাটালি গুড়। জল ছাড়া নারকেল আর গুড়টাকে একদম কম আঁচে এইভাবে ভেজে নিতে হবে। এইবারে এই নারকেলের পুরটা একটু সুস্বাদু করার জন্যে আমি এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দেবো। আমি 2 কাপ দুধকে ঘন করে জাল দিয়ে নিয়েছি, দিয়ে 1 কাপ বানিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারও এটাকে অনবরত নাড়তে হবে। পাটিসাপটার পুরটা নাড়তে নাড়তে দেখুন ক্ষীরের মতো হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো সামান্য থেতো করা এলাচ। বাস, তৈরি হয়ে গেল আমার পাটিসাপটার পুর। পাটিসাপটার গোলাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি ছোট এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে চালের গুঁড়োর সঙ্গে প্রথমে মিশিয়ে নিতে হবে। গুঁড়োটা সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগে জাল দিয়ে নিয়েছিলাম, একদম ঈষদুষ্ণ দুধ। এটাকে দিয়ে এই গোলাটাকে তৈরি করতে হবে। প্রথমে অল্প কিছুটা দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো, চিনি আর দুধ, এই মিশ্রণটা পুরো গোলা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ ময়দা, হাফ বাটি মতো ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে আবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা, চালের গুঁড়ি আর চিনি সব কিছু দিয়ে আর দুধ দিয়ে মিশ্রণটা আমার দেখুন তৈরি হয়ে গেছে। পাটিসাপটার ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। দেখুন একদম সুন্দর মসৃণভাবে সব কিছু গুলে গেছে। চলুন এবার পিঠেটা করে আপনাদের দেখাবো। পাটিসাপটা ভাজার জন্য আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ঘি। আমি এই দুধে ভেজা পাটিসাপটার জন্য ঘি ব্যবহার করছি। এক টুকরো বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের বোটার সাহায্যে আমি ঘিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার গুলে রাখা ব্যাটারটা। পাটিসাপটাকে সুন্দর করে ঘোরাবার জন্য আমি এক টুকরো শক্ত কাগজ ব্যবহার করলাম। আর গ্যাসটা একদম কম আঁচে দিতে হবে।
আমার পাটিসাপটাগুলো ভাজা হয়ে গেছে। এবার চলুন এই পাটিসাপটা দিয়ে দুধে ভিজিয়ে আপনাদের করে দেখাবো কিভাবে দুধে ভেজা পাটিসাপটা তৈরি হয়। পাটিসাপটাটা দুধে ভেজাবার জন্যে আমি একটা ফ্রাই প্যান আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি গরম দুধ। দুধটাকে আগে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো কিছুটা হাফ বাটি মতো পাটালি গুড়। বেশি গুড় দিলাম না, কারণ যখন পাটিসাপটা গুলেছিলাম তখন তার মধ্যে কিছুটা চিনি আমি আগেই দিয়েছিলাম। আমার দুধ আর গুড়টা ফুটে উঠেছে, 2-3 মিনিট মতো ভালো করে জাল দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে পাটিসাপটাগুলো দিয়ে দেবো। একদম আঁচ কমিয়ে এটাকে খানিকক্ষণ জাল দিতে হবে। আমি ওপর থেকে আর কিছুটা ঘন দুধ দিয়ে দিচ্ছি, যাতে পুরোপুরি পাটিসাপটাগুলো ভিজে যায়। এখন 2-3 মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে আপনাদের আবার দেখাবো। 2-3 মিনিট পরে ফেরত আসলাম। দুধে ভেজা পাটিসাপটাটা ফুটে উঠেছে, দেখুন কত সুন্দর ফুলে নরম হয়ে গেছে। চলুন এবার এটাকে আমি নামিয়ে ফেলি। তৈরি হয়ে গেছে আমার দুধে ভেজা পাটিসাপটা। পাটিসাপটাটা নামিয়ে নিয়েছি। এবার চলুন এটাকে আস্তে আস্তে আমি ঢেলে নিচ্ছি। তুলতুলে নরম পাটিসাপটা তৈরি করলাম দুধে ভিজিয়ে। এগুলো নতুন একটা টেস্ট, খেয়ে দেখবেন সবার খুব ভালো লাগবে। এবার আমি একটু কিছু কাজু ভেজে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি।
চালের গুঁড়ো, ময়দা, দুধ, পাটালি গুড় দিয়ে তৈরি করলাম দুধে ভেজা পাটিসাপটা। রেসিপিটা আপনারা সবাই দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন, খেতেও দারুণ হয়েছে। আপনারা সবাই বানিয়ে খাবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।